হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা কচুর রেসিপি নিয়ে। একদম কচু অনেকেই খেতে চায় না, বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা তো একদমই নয়। কিন্তু যদি এইভাবে আমরা মশলা কাজ কচু বানিয়ে দিই না, ওরাও কিন্তু খেতে পারবে, ভীষণই ভালো লাগবে। চলো রেসিপি দেখে নিই চটপট। তার জন্য দেখো কচুটাকে সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করতে হবে একদম না গলে যায়, একটু মানে সিদ্ধ হয়ে যাবে অথচ গলেও যাবে না, বুঝতেই পারছো। তা আমি প্রেশার কুকারে দুটো সিটি, দুটো না একটা সিটি দিয়ে অফ করে দিয়েছিলাম, তো তাতেই হয়ে গেছে। কচুগুলো অবশ্য ভালোই ছিল, আর কোনো গাঁটযুক্ত কচু নেবে না, একদম পরিষ্কার যেগুলো সোজা সোজা বা কোনো গাঁট নেই ওগুলো নেবে। তো দেখো সিদ্ধ করে নিয়ে দু টুকরো করে নিয়েছি। এইবার আমি একটু কর্নফ্লাওয়ার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, খুবই অল্প, বুঝতেই পারছো, নিয়ে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এবার কড়াইয়ে অল্প করে একটু তেল দেবো, আর এটা খুব কম তেলে কিন্তু হয়ও, আর খেতে সত্যি বেশ ভালো লাগে। এটা তুমি এমনিও খেতে পারো কিন্তু। দেখো এইবার অল্প করে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে অবশ্যই করবে, কচু সর্ষের তেল দিয়ে ভীষণ ভালো হয়। তো তার জন্য দেখো তেলটা যেই গরম হয়ে যাবে কচুগুলোকে কিন্তু আমি এবার একে একে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে কচুগুলোকে না একটু লাল লাল করে ভাজবো, তার জন্য এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এটা হাই ফ্লেমে করো না, মিডিয়াম টু লোতেই করবে, তাহলে বেশি মুচমুচে হবে। অ্যাকচুয়ালি এটা খেতে একটু মশলা কচু যেহেতু, তবে হ্যাঁ মুচমুচেও কিন্তু যে সময় খাবে রান্নার পরেই বেশ তখনও পর্যন্ত মুচমুচেই কিন্তু বেশ অনেকক্ষণ টাইম ধরেই কিন্তু থাকে। তো দেখো এপাশ ওপাশ বেশ করে উল্টে পাল্টে করে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। যেহেতু ওপরে কর্নফ্লাওয়ার অল্প করে ছড়িয়ে দিয়েছি সেই জন্য একটু বেশিই মুচমুচে হবে। তোমাদের না থাকলেও কোনো অসুবিধা নেই, এমনিই ভেজে নেবে বা না ভেজেও করতে পারো। মশলা যখন কোষ ভাজবে তখনও দিয়ে নেড়ে নিতে পারো। আমি একটু আমার মতো করে করলাম। এইবার দেখো হয়ে গেছে লাল লাল। এবার আমি কিন্তু কচুগুলোকে তুলে নিচ্ছি। সত্যি কচু ভাতে, তারপরে ইলিশ কচু মানে ইলিশ দিয়ে অনেক কিছুই হয়, চিংড়ি দিয়েও হয়, কিন্তু এই ভাজাটা একটু অন্যরকমই খেতে। আর অবশ্যই কিন্তু এটা নিরামিষ, তোমরা নিরামিষের দিনে করে খেতেই পারো। এইবার দেখো আমি একটু করে সর্ষের তেল, অবশ্যই বললাম সর্ষের তেল দিও। এবার অল্প করে একটু দিয়ে দিলাম গোটা জিরে আর জোয়ান। জোয়ানটা কিন্তু এই কচু ভাজার জান। তো এইবার দেখো জোয়ানটা হাতে করে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এবার জোয়ানের না একটা খুব সুন্দর গন্ধ উঠবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। এইবার দেখো আমি কিছু কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু একে একে সব মশলাগুলোই দিতে থাকবো। তার মধ্যে কচুটাকে আবার দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু হলুদ দিলাম, যতটা কচু সেই বুঝে। এইবার দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা কিন্তু অবশ্যই দিও। এইবার অল্প করে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, অবশ্যই পরিমাণ মতো দিয়ে বেশ করে ভালো করে আবারও নাড়াচাড়া করব। সবটাই কিন্তু আমি এখন লো ফ্লেমেই করছি। এইবার দিয়ে দিলাম অল্প করে একটু হিং। আগেই বলেছি যেরকম পরিমাণে করবে, যেহেতু আমি বেশি করছি না তাই সবই আমার একটু কম কম করেই মশলা দিতে হয়েছে। এবার হিঙেরও একটা খুব সুন্দর গন্ধ উঠবে। আবারও দেখো কচুগুলোকে ওই মশলার সাথে কিন্তু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু আমচুর পাউডার, তাহলে কি হবে একটু বেশ টকটকও লাগবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে আমচুর পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো।
আর কে কোথা থেকে তোমরা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এইবার একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু নেড়ে নিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর ঝাল লঙ্কা দিলাম না, শুধু একটা সুন্দর রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে দিলাম। দিয়ে দেখো বেশ শুকনো শুকনোই কিন্তু এটা হবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মশলা কচু ভাজা। নিরামিষের দিনে তুমি এটা খেতেই পারো যদি একটু ডাল দিয়ে খাও। এবার গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা। দিয়ে আবারও সবার সাথে খুব ভালো করে কিন্তু মেলামেশা করিয়ে নিয়ে দেখো বন্ধ হয়ে গেল গরম মশলাও। এইবার কচু কিন্তু একদম রেডি, অবশ্যই ট্রাই করো। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।